তেঁতুলের lollipop নামটা শুনে একটু অদ্ভুত মনে হচ্ছে না? হুম, আমি যখন প্রথমবার নামটি শুনেছিলাম আমারও অদ্ভুত লেগেছিল। ভেবেছিলাম হয়তো খুব বেশি মজা হবে না, কেমন না কেমন হবে। কিন্তু যখন তেঁতুলের lollipop প্রথম বানালাম এবং খেলাম, আমি পুরোপুরি মুগ্ধ হয়ে গেছিলাম এর স্বাদে। মানে এতটা মজা ও মুখে লেগে থাকার মতো টেস্টি achar হবে আমি আশা করিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Recipes Heaven. নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। টক ঝাল মিষ্টি স্বাদের তেঁতুলের lollipop গুলো কীভাবে বানাই এক নজর দেখে নিই।
তেঁতুলের lollipop বানানোর জন্য আমি এখানে প্রথমে এক কেজি কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য অবশ্যই কাঁচা তেঁতুল নিতে হবে, পাকা তেঁতুল নিলে হবে না। তো তেঁতুলগুলো দেখতেই পাচ্ছেন ফ্রোজেন করা, এটা আমি বাজার থেকে কিনে আনার পর চব্বিশ ঘন্টা ফ্রোজেন করে নিয়েছি। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি যাতে ছিলতে সুবিধা হয়, কারণ এর স্কিনটা ছাড়াতে হবে, প্লাস হচ্ছে ভেতরে যে বীজটা আছে এটা বের করে দিতে হবে। তো পানি না দিলে হচ্ছে নরম হবে না আর ছিলতে সুবিধা হবে না। তো পানি দিয়ে আমরা দুই ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো। দুই ঘন্টা পর আমরা এটাকে সুন্দর করে ছিলে নেব।
দুই ঘন্টা পর দেখবেন তেঁতুলটা অনেক নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা আস্তে আস্তে তেঁতুলটা ছিলে নেব। আর এই তেঁতুলের আচারটা বানানোর জন্য অবশ্যই বাজার থেকে বেছে বেছে তেঁতুলগুলো নিয়ে আসবেন, একটু স্বাস্থ্য ভালো এরকম তেঁতুল, মানে মাংস বেশি আছে এমন তেঁতুল নিয়ে আসবেন। এতে করে আচারটা আর ভেঙে যাবে না। প্রতিটা তেঁতুলই হচ্ছে, যেহেতু এটা আস্ত তেঁতুল আমরা achar করব, তো তেঁতুলটা আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তেঁতুলটা ছিলে গিয়েছে। এখন আমি হচ্ছে ভেতর থেকে যে তেঁতুলের বীজ আছে ওই বীজটা বের করে দেব। তো এই কাজটা খুব সাবধানে করতে হবে, আর এই আচারের এই পার্টটাই সবচেয়ে বেশি কঠিন, একটু উনিশ বিশ হলেই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
বাই the way, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর শুধু সাবস্ক্রাইব করলে চলবে না, সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটিও বাজিয়ে দিয়ে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে বিডি রেসিপিস হেভেন চ্যানেলের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো আর দেরি কিসে, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথেও ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। তো কথা বলতে বলতে দেখুন আমি তেঁতুল থেকে বীজটা বের করে নিচ্ছি। আর ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেম প্রসেসে আপনারাও বীজটা বের করে নেবেন, খুব সহজে বেরিয়ে যাচ্ছে দেখুন। আর এখানে আমি একটা ফ্রুট স্টিক ইউজ করেছি, আপনারা চাইলে টুথপিকও ইউজ করতে পারেন যার কাছে যেটা আছে। তো সাবধানে করতে হবে, এই পর্যায়ে হচ্ছে তেঁতুলটা ভেঙে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো আমি খুব আলতো হাতে ধরে এটাকে তেঁতুল থেকে বীজটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো তেঁতুল ছাড়িয়ে নেব।
তো অফ ক্যামেরায় আমি তেঁতুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সবগুলো বীজ ভেতর থেকে বের হয়ে গেছে। আর অনেক সময় ধরে যেহেতু ছিলা হচ্ছে তো তেঁতুলগুলো একটু লাল লাল হয়ে গেছে, এটা হবে, এটা অস্বাভাবিক কিছু না। এখন আমি একটা বলে তেঁতুলগুলো লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখার একটাই কারণ, এতে হচ্ছে তেঁতুলের টক ভাবটা একটু কমে যাবে, যেহেতু এটা lollipop মানে মিষ্টির পরিমাণটা বেশি থাকবে। তো আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি যাতে টক ভাবটা কমে যায় আর তেঁতুলটা রান্না করার সময় বা পাক দেওয়ার সময় এটা হচ্ছে ভেঙে না যায়। তো এটা আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি।
এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ছয়শো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমরা তেঁতুল এক এক কেজি নিয়েছিলাম, তো এক কেজি থেকে খোসা ও বীজ ফেলে দেওয়ার পরে আমাদের ছয়শো গ্রাম হয়েছিল। তো যতটুকু তেঁতুল ততটুকু চিনি নিতে হবে। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো পানি দিয়ে দিচ্ছি চিনিটা ভালো করে গলে যাওয়ার জন্য। আর এই পানিতেই হচ্ছে তেঁতুলটা সেদ্ধ হবে। তো হাফ চা চামচ জর্দা রং দিয়ে দিচ্ছি ও এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। জর্দা রংটা একদমই অপশনাল, দিলে কালারটা সুন্দর আসে, না দিলেও সমস্যা নেই, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স হচ্ছে শুকনো মরিচকে হালকা টেলে হচ্ছে আধা ভাঙা করে নিয়েছি। এখানে আমি দুই দুই চা চামচ ইউজ করতেছি, আপনারা চাইলে কমও ইউজ করতে পারেন। যে যে যেমন ঝাল খায় ঝালটা একটু বুঝে দেবেন। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তো আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। অথবা এখানে চিলি ফ্লেক্স না দিলেও হয়, যদি বাচ্চারা খায়, বাচ্চারা পছন্দ করে। তো আমি এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো বলক চলে আসলে আমি এখানে দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমরা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আচারটাকে ভালো করে মিক্স করে যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা গাঢ় গাঢ় হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। তো খুব বেশি সময় লাগে না, এটা খুব অল্প কম অল্প উপকরণে কম সময়ে আচারটা রেডি করা যায়। শুধু সময়টা লাগে হচ্ছে তেঁতুলটা যে ছিলা বা খোসা ছাড়ানো, তেঁতুলের থেকে বিচি বের করা, এই প্রসেসটাই একটু সময়ের ব্যাপার, না হলে রান্না করতে খুব একটা সময় লাগে না। দেখতেই পাচ্ছেন আমাদের আচারটা হয়ে গেছে। আর একটা তেঁতুলও কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা তেঁতুল আস্ত রয়েছে। খুব বেশি নাড়াচাড়া করবেন না যখন এটা পাক দেবেন। তো এই ঝোলটা এরকম গাঢ় হলে বুঝে যাবেন যে আমাদের তেঁতুলের আচারটা হয়ে গেছে, lollipop টা রেডি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। যদি আপনারা পাঁচফোড়ন সরি যদি আপনারা হচ্ছে জর্দার রঙটা ইউজ না করেন তাহলে কিন্তু এত সুন্দর কালারটা আসবে না। তো এই জন্যে আমি হচ্ছে জর্দার রঙটা ইউজ করেছি, যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন।
তো আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন, অনেক মজার একটা achar, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহ দিবেন, আমিও খুশি হব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।